আজকের ভিডিওতে আমি দেখাবো জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড কিভাবে ডাউনলোড করবেন, জাতীয় পরিচয়পত্র কিভাবে রিইস্যু করবেন, এনআইডি কার্ড কিভাবে নবায়ন করবেন বা নতুন জাতীয় পরিচয়পত্র কিভাবে পাবেন, এনআইডির তথ্য কিভাবে পরিবর্তন করবেন, এনআইডি কার্ড কিভাবে সংশোধন করবেন বা তথ্যপত্র সংশোধন করবেন, যাদের স্মার্ট কার্ড হয়ে গেছে তারা কিভাবে স্মার্ট কার্ড সংগ্রহের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং smart NID card status check করবেন, তার বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওর কোনো অংশ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমার সাথেই থাকুন। তো এটি করার জন্য যে কোনো ব্রাউজার থেকে লিখবেন nidw.gov.bd। এটি লিখে এন্টার প্রেস করলে আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট প্রদর্শিত হবে। এখান থেকে প্রথম যে অপশনটি আছে এনআইডি অনলাইন সার্ভিসেস, এই অপশনটি একটি টিকমার্ক দিবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস হবে। এখানে হোম, ফিস এবং ডাউনলোড। এই হোম অপশনে আপনাকে দুইটি অপশন আছে। বলছে যাদের অ্যাকাউন্ট নেই তারা রেজিস্টার করুন, অর্থাৎ আপনি এনআইডি কার্ড ডাউনলোড বা নতুন রিইস্যু করতে হলে আপনাকে এখানে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো যাদের অ্যাকাউন্ট নেই তারা রেজিস্টার এই অপশনে ক্লিক করে আপনারা এখানে যে নির্দেশনাগুলো দেওয়া আছে বাই the by, এখানে এনআইডি নম্বর, জন্ম তারিখ, মাস, বছর এবং এখানে যে ক্যাপচারটি আছে এখানে এটি বসিয়ে দেন সাবমিট অপশনে ক্লিক করার পরে পরবর্তী পেজে নিয়ে যাবে এবং ধাপে ধাপে আপনাকে এই অ্যাকাউন্টটি রেজিস্টার করতে হবে। তো এরপরে দ্বিতীয় যে অপশনটি আছে ফিস, এখান থেকে বলছে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড অথবা রিইস্যু করার জন্য আপনার কী ধরনের ফিস আছে। এখানে বলছে জাতীয় পরিচয়পত্র যদি আপনি নবায়ন করেন তাহলে জাতীয় পরিচয়পত্রের মেয়াদ হবে তা প্রদানের তারিখ হতে 15 বছর। জাতীয় পরিচয়পত্রের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পূর্বে বা পরে তা নবায়নের জন্য প্রত্যেক নাগরিককে নির্ধারিত পদ্ধতি ও ফি প্রদান সাপেক্ষে কমিশনের নিকট আবেদন করতে হবে। এটা যদি সাধারণ হয় তাহলে 100 টাকা, জরুরি হলে 150 টাকা। সাধারণ হচ্ছে 30 কার্য দিবসের মানে মেয়াদ, এবং জরুরি যদি আপনি নিতে চান তাহলে 7 কার্য দিবসের ভিতরে এটি আপনি পাবেন। এবং যদি হারানো বা নষ্ট হওয়ার কারণে নতুন বা পুরাতন জাতীয় পরিচয়পত্র পেতে চান তাহলে প্রথমবার আবেদনের ক্ষেত্রে সাধারণ 200 টাকা, জরুরি 300 টাকা। দ্বিতীয়বার আবেদনের ক্ষেত্রে সাধারণ 300 টাকা, জরুরি 500 টাকা এবং পরবর্তী যে কোনোবার আবেদনের ক্ষেত্রে সাধারণ 500 টাকা এবং জরুরি 1000 টাকা ফি প্রদান করতে হবে। এরপরে বলছে 3 নম্বরে জাতীয় পরিচয়পত্র সংশোধনের ক্ষেত্রে প্রথমবার আবেদনের ক্ষেত্রে 200, দ্বিতীয়বার 300, চতুর্থবার বা পরবর্তী যতবার আপনি আবেদন করবেন সেক্ষেত্রে আপনার 400 টাকা ফি পরিশোধ করতে হবে। এবং কোনো তথ্য বা উপাত্ত সংশোধন করতে হলে প্রথমবার আবেদনের ক্ষেত্রে 100 টাকা, দ্বিতীয়বার আবেদনের ক্ষেত্রে 200 টাকা এবং পরবর্তী যে কোনোবার আবেদনের ক্ষেত্রে 300 টাকা ফি পরিশোধ করতে হবে। এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের উল্লেখিত তথ্যসমূহ ছাড়া ফর্ম 2-এ লিখিত অন্যান্য তথ্যসমূহ সংশোধন করাকে তথ্যপত্র সংশোধন হিসেবে গণ্য হবে। তো বলছে উপরিউক্ত ফি বা চার্জ ট্রেজারি চালানের মাধ্যমে অথবা সচিব নির্বাচন কমিশন সচিবালয়ের অনুকূলে পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফটের মাধ্যমে পরিশোধ করা যাবে।
তো এখানে যে কোডগুলো দেওয়া আছে এই কোডগুলো ব্যবহার করে আপনারা ট্রেজারি মাধ্যমে এটি জমা দিতে পারবেন সোনালী ব্যাংকের যে কোনো শাখায়। এর পরবর্তী যে অপশনটি আছে এখানে হচ্ছে ডাউনলোড। তো ডাউনলোড এই অপশন থেকে আপনি বলছে হারানো বা চুরি হওয়া আইডি কার্ড ডাউনলোড করতে, এখানে এই অপশনটিতে একটি ক্লিক করলে এখানে যে ফর্মটি আছে এই ফর্মটি পূরণ করে আপনাকে আবেদন করতে হবে এবং এখানে আবেদনের জন্য যে নির্দেশনাগুলো দেওয়া আছে এগুলো অবশ্যই পড়ে সেই অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে। এরপরে বলছে তথ্য সংশোধনের জন্য আবেদন ফর্ম এইটি, অর্থাৎ ফর্ম 2। আপনি যদি কোনো তথ্য সংশোধন করতে চান তাহলে আপনাকে এই ফর্মে আবেদন করতে হবে এবং এখানে যে আবেদনের জন্য যে নির্দেশনাগুলো দেওয়া আছে এগুলো ভালোভাবে পড়ে দেন আপনি আবেদনটি করে ফেলতে পারেন। তো আমি এখন দেখাবো যাদের এনআইডি কার্ড হারিয়ে গেছে, আপনারা পুনরায় আবেদন করেছেন এনআইডির জন্য বা কোনো কারণে আপনি এনআইডি কার্ড ডাউনলোড করতে চাচ্ছেন, তারা কিভাবে এনআইডি কার্ড ডাউনলোড করবেন বা এনআইডি কার্ডের তথ্যগুলো যাচাই করবেন সেটি দেখাবো। তো এটি দেখানোর জন্য প্রথমেই আপনাকে যেটি করতে হবে, এনআইডি অ্যাপসটি ডাউনলোড করতে হবে, অর্থাৎ আপনার অ্যান্ড্রয়েড অ্যাপ হতে এনআইডি যে অ্যাপটি আছে সেটি ডাউনলোড করতে হবে। তো এনআইডি অ্যাপ ডাউনলোড করার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন যে এনআইডি ওয়ালেট, লিখে সার্চ দেওয়ার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস হবে। এখানে যে প্রথম যে অপশনটি আছে এনআইডি ওয়ালেট, এখান থেকে এটি ইনস্টল করে দেন এটি ওপেন করে নেবেন। তো এটি ইনস্টল করার পরে আপনার ওপেন করলে কিউআর কোড চাবে। এখন যারা অ্যাকাউন্ট রেজিস্টার করেন নাই, এখানে এই যে ওয়েবসাইটটি আছে এখানে অ্যাকাউন্টটি প্রথমে আপনারা রেজিস্টার করবেন। দেন রেজিস্টার করার পরে আপনার এনআইডি নম্বর দিয়ে এটি এবং পাসওয়ার্ড দিয়ে, অর্থাৎ আপনি যে পাসওয়ার্ডটি পূর্বে বসিয়ে রেজিস্টার করেছেন সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেন লগ ইন অপশানে একটি ক্লিক করবেন। তো আমি আমার এনআইডি নম্বর, আমার পাসওয়ার্ড, আমার যে এখানে যে ক্যাপচাটি দেখা যাচ্ছে এটি বসিয়ে দেন এখানে আমি ক্লিক করলাম। তো দেখুন এখানে আমার প্রোফাইল কিন্তু চলে আসছে। এখানে আমার ছবি সহ আমার যে বিস্তারিত তথ্য, আমার এনআইডি নম্বর, আমার গ্রাম, আমার ভোটার এরিয়া, আমার যোগাযোগের যে নম্বর সেটি কিন্তু চলে আসছে। তো এর নিচে দেখুন এখানে বিস্তারিত প্রোফাইল আছে। বিস্তারিত প্রোফাইল এই অপশনে ক্লিক করে আপনার এনআইডি সম্পর্কিত যে তথ্যগুলো আছে আপনি এখান থেকে এটি বিস্তারিত দেখতে পারবেন। অর্থাৎ আপনার পিতা, মাতা, স্বামী, স্ত্রী বা যে কোনো তথ্য আপনি এখান থেকে দেখতে পারবেন এবং অন্যান্য যে তথ্যগুলো এখান থেকে সেটি দেখতে পারবেন। এখানে ঠিকানা, অন্যান্য তথ্য যে অপশনগুলো আছে সেটি এখান থেকে দেখতে পারবেন। তো যদি আপনি আপনার কোনো তথ্য এডিট করতে চান তাহলে এখানে এডিট যে অপশনটি আছে এই এডিট অপশনে ক্লিক করতে হবে। তো এডিট করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ফি প্রদানের ন্যূনতম 30 মিনিট পরে আপনার সংশোধন বা হারানোর জন্য আবেদন করতে পারবেন। ফি নিম্নোক্ত ব্যাংক এবং মোবাইল ব্যাংকিং মাধ্যমে প্রদান করা যাবে। অর্থাৎ এখানে বিকাশ, Dutch Bangla Mutual Trust Bank, এই ব্যাংকগুলোর মাধ্যমে আপনি এখান থেকে আপনার ফি, নির্ধারিত যে ফি আছে সেই ফিটি পরিশোধ করে আপনি আপনার তথ্য সংশোধন বা সংযোজন করতে পারবেন। তো এখানে বহাল এই অপশনে একটি ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। আপনি আপনার ব্যক্তিগত তথ্য বা অন্যান্য যে তথ্যগুলো আছে আপনি সেই তথ্যগুলো এখানে বাই the by পূরণ করে আবেদন করতে পারবেন। এখানে এডিট, পরিবর্তন, ট্রানজ্যাকশন, কাগজপত্র নিশ্চিতকরণ, অর্থাৎ আপনার 5টি ধাপে আপনার এই প্রোফাইল আপনি এডিট করতে পারবেন। তো আমার যেহেতু প্রোফাইল সংশোধনের কোনো দরকার নেই, সুতরাং আমি এটি বাতিল করলাম। এবং কোনো কারণে যদি আপনি রিইস্যু করতে চান, অর্থাৎ আপনার এনআইডি নাম্বার যদি রিইস্যু করতে চান, তাহলে আপনি এখানে এই যে এডিট এই অপশনটি থেকে ক্লিক করে দেন এখানে বহাল এই অপশানে ক্লিক করে আপনি আপনার পুনঃমুদ্রণের কারণ এখানে জানাবেন, অর্থাৎ আপনি কেন রিইস্যু করবেন বা পুনঃমুদ্রণ করবেন তার কারণ এখানে দেয়া আছে যে হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে বা ঠিকানা পরিবর্তন, যে কোনো কারণে আপনি এটি আবেদন করতে পারেন। এখানে অবশ্যই এনআইডি কার্ড বা যে কোনো তথ্য হারালে জিডি করতে হয় থানায়। তো জিডির যে নম্বরটা থাকবে, যে ডিজিটাল নম্বরটি এখানে বসিয়ে দেবেন, থানার নাম দিবেন, পুলিশ অফিসারের নাম, অর্থাৎ যে পুলিশ অফিসারের নিকট আপনি জিডি করেছেন তার নাম, পুলিশ অফিসারের পদবি দিবেন এবং জিডির তারিখ এখানে উল্লেখ করবেন, করে পরবর্তী ধাপে চলে যাবেন। দেন এখানে যেহেতু রিইস্যু রেগুলার, এখানে বিতরণের ধরন হচ্ছে রেগুলার, আর্জেন্ট অথবা যেটি এখানে চারটি অপশান আছে, যে কোনো একটি অপশান আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। যদি আর্জেন্ট দেন তাহলে আর্জেন্ট। এরপরে দেন পরবর্তী এখানে বলছে আপনার রিইস্যু আবেদনের ফি 575 টাকা আপনার জমা আছে, যে অর্থাৎ আমি যেহেতু এখন টাকা জমা দেইনি, আপনাকে এনআইডি কার্ড রিইস্যু করার জন্য 575 টাকা ফি পরিশোধ করতে হবে। দেন এখানে আপনার অন্যান্য যে কাগজপত্রগুলো আছে সেগুলো জমা দিতে হবে, অর্থাৎ স্ক্যান করে আপনাকে আপলোড করতে হবে। দেন নিশ্চিত করুন বাটনে অপশন ক্লিক করে আপনার আবেদনটি সাবমিট করতে পারবেন। তো আমার যেহেতু এটি দরকার নেই, সুতরাং আমি এটি বাতিল করলাম। তো কোনো কারণে যদি আপনার পাসওয়ার্ড আপনি রেজিস্টার করার পর যদি পাসওয়ার্ড ভুলে যান, তাহলে এই যে পাসওয়ার্ড পরিবর্তনের অপশানে ক্লিক করে আপনার পুরনো পাসওয়ার্ড দিয়ে এবং নতুন যে পাসওয়ার্ডটি আছে সেটি পাসওয়ার্ড দিয়ে এটি আপনি পরিবর্তন করতে পারেন, অথবা যদি পাসওয়ার্ডটি ভুলে যান সম্পূর্ণরূপে তাহলে ফরগট পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করে আপনি আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারেন। এখন অ্যাপয়েন্টমেন্ট এই অপশনটির কাজ হচ্ছে আপনি যদি স্মার্ট কার্ড নিতে চান, আপনার যে স্মার্ট কার্ডটি হয়েছে সেই স্মার্ট কার্ডটি যদি নিতে চান তাহলে অ্যাপয়েন্টমেন্ট এই অপশানে ক্লিক করে আপনি যেখান থেকে স্মার্ট কার্ড সংগ্রহ করবেন সেই স্থানে কখন যাবেন সেই তারিখটি এখানে বসিয়ে দিতে হবে। ধরুন আমি এখানে 30 তারিখ বসিয়ে দিলাম, এই 30 থেকে অ্যাপয়েন্টমেন্টের ডেট দিলাম। এখানে অ্যাপয়েন্টমেন্ট তৈরি করুন এই অপশানে ক্লিক করার পর আপনার একটি অ্যাপয়েন্টমেন্ট ইস্যু তৈরি হবে।
এখন স্মার্ট কার্ড এনআইডি স্ট্যাটাস এটির কাজ কি? এটির কাজ হচ্ছে আপনার স্মার্ট কার্ডটি বর্তমানে তৈরি হয়েছে কিনা সেটি দেখা। বলছে স্মার্ট এনআইডি কার্ড বিতরণ বর্তমানে শুরু হয়েছে, কার্ড সংগ্রহ করতে একটি অ্যাপয়েন্টমেন্ট তৈরি করুন। অর্থাৎ আপনার স্ট্যাটাস হচ্ছে কমপ্লিট, অর্থাৎ আপনার স্মার্ট কার্ড কিন্তু তৈরি করা আছে। এবং আপনার জেলা, উপজেলা, ভোটার এরিয়া এখানে বা এখানে যে আইডি, একটি আইডি আছে, আইডি কত এটি এখানে দেখাচ্ছে। অর্থাৎ আপনি যদি এখন একটি অ্যাপয়েন্টমেন্ট তৈরি করে রাখেন তাহলে আপনি ওই ডেটে গিয়ে আপনি স্মার্ট কার্ডটি নিতে পারবেন। এবং লাস্টে আমি দেখাবো যে স্মার্ট কার্ডটি বা আপনার এনআইডি কার্ডটি কীভাবে ডাউনলোড করবেন। তো এনআইডি কার্ডটি ডাউনলোড এই অপশনে ক্লিক করে আপনি যদি পূর্বে রি-ইস্যুর জন্য আবেদন করে থাকেন বা আপনার যদি প্রথম হয়ে থাকেন, অর্থাৎ আপনার এনআইডি কার্ডটি যদি প্রথমবার আপনি ডাউনলোড করতে চাচ্ছেন এরকম হয়ে থাকে, বা আপনার যদি কোনো টোকেন নাম্বার থেকে থাকে যে আপনি পূর্বে আবেদন করছেন, তাহলে ডাউনলোড অপশনে ক্লিক করার পরে আপনার একটি অপশন চলে আসবে। সেই অপশনে আপনি শুধুমাত্র আপনার ওই টোকেন নাম্বার এবং তারিখ বসিয়ে আপনি এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো আমার যেহেতু এরকম কোনো ইস্যু নাই, তাই আমার সামনে এরকম একটি ইন্টারফেস শো হয়েছে। এখানে বলছে নতুন নিবন্ধিত ভোটার আইডি কার্ড বা ভোটার যাদের জাতীয় পরিচয়পত্র এখনও মুদ্রিত হয়নি তারা বিনা ব্যয়ে জাতীয় পরিচয়পত্র অনুলিপি ডাউনলোড করতে পারবেন। যারা এর আগে জাতীয় পরিচয়পত্র পেয়েছিলেন তাদের পুনরায় জাতীয় পরিচয়পত্র অনুলিপি ডাউনলোড করার জন্য হারিয়ে যাওয়া ক্ষতির জন্য ফি দিয়ে আবেদন করতে হবে। অর্থাৎ আমি যেহেতু আগে একবার ডাউনলোড করেছি, সুতরাং আমাকে দ্বিতীয়বার ডাউনলোড করার জন্য আমাকে নির্ধারিত ফি পরিশোধ সাপেক্ষে এটি ডাউনলোড করতে হবে। আর যারা সংশোধনের জন্য আবেদন করেছেন তারা সংশোধিত জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারবেন সংশোধন হওয়ার পরে। তো আমি যেভাবে দেখালাম এভাবে আপনি আপনার এনআইডি কার্ডটি খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। একটি বিষয় বলে রাখি, আপনার যখন রেজিস্টার করবেন, আপনার এনআইডি অনলাইন সার্ভিসে গিয়ে যখন রেজিস্টার করবেন তখন আপনার ফোনে অবশ্যই এনআইডি ওয়ালেটটি ইনস্টল থাকতে হবে এবং আপনার ফেসটি ডানে বামে এবং সরাসরি ঘুরিয়ে চোখের পলক ফেলে আপনার ছবিটি তারা নেবে। এরপরেই কিন্তু আপনাকে এনআইডির জন্য বা এনআইডি কার্ড ডাউনলোডের জন্য বা এনআইডি কার্ড ডাউনলোড করার জন্য প্রবেশের অনুমতি দিবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা সহজে আপনাদের এনআইডি কার্ডের status check, profile check, reissue, password পরিবর্তন বা appointment, smart NID card status check এবং ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।